অসমে পাচারের আগে ফের অসম বাংলার সীমান্ত থেকে দুটি কন্টেনার বোঝাই ৫৭টি মহিষ উদ্ধার করল বক্সিরহাট থানার জোড়াই ফাঁড়ির পুলিশ। অবৈধভাবে মহিষ পাচারের অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের অসম বাংলা সীমান্তের ৩১ নম্বর জাতীয় সড়কের ভাঙা পাকড়ি নাকা চেকিং পয়েন্ট এলাকার ঘটনা এটি। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার ভোরে অসম বাংলা সীমানার ভাঙা পাকড়ি নাকা পয়েন্ট এলাকায় রুটিন অনুযায়ী তল্লাশি চালানোর সময় বাংলার দিক থেকে আসা দুটি কন্টেইনার বোঝাই লরি আটক করে কর্তব্যরত পুলিশ কর্মীরা। সেই সময় কন্টেইনারে তল্লাশি চালিয়ে একটি কন্টেইনার থেকে ২৫টি মোষ এবং অপর কন্টেইনার থেকে ৩২টি মহিষ উদ্ধার করে পুলিশ। মহিষ পরিবহনে বৈধ নথি দেখাতে না পারায় দুই গাড়ির চালক রাম মার্দি এবং ভুরাকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের বাড়ি যথাক্রমে উত্তর দিনাজপুর এবং উত্তরপ্রদেশে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।